Kailashahar থানার ঢিলছোড়া দূরত্বে স্বরূপানন্দ সরণি এলাকায় ফের দুঃসাহসিক চুরির ঘটনা সামনে এলো শুক্রবার। এলাকার স্থায়ী বাসিন্দা অঞ্জন চৌধুরী চাকরি করার সুবাদে উত্তর জেলার ধর্মনগরে একটি ভাড়া ঘরে থাকেন। গত শুক্রবার অঞ্জন চৌধুরীর স্ত্রী এবং পরিবারের লোকেরা উত্তর জেলার ধর্মনগরে ওনার সেই ভাড়া বাড়িতে যান। বাড়িতে কেউ ছিল না। সেই একাকিত্বের সুযোগ নিয়ে চোরের দল ঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে ঘরে থাকা দুটি আলমিরা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। শুক্রবার অঞ্জনবাবুর স্ত্রী কৈলাশহর স্বরূপানন্দ সরণি এলাকায় নিজ বাড়িতে এসে বারান্দায় গ্রিলের দরজা খুলতে ব্যর্থ হয়। তারপর দেখতে পান ঘরের দরজা জানালা খোলা। তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। ঘটনায় কৈলাশহর থানায় অভিযোগ জানান অঞ্জন চৌধুরীর স্ত্রী।
চাকরি করে, ওর ভাই চাকরি করে ইয়েতে, ধর্মনগরে। তো তারা ওইখানে গেছিল গত শুক্রবারে। আজকে আরেক শুক্রবার আইসে, আইয়া দেখে এই তালা খুলতে চায়, তালা খুলতে পারে না। চাই দেখে ঘরের দরজা জানালা সব খোলা। তারা ওই পিছন দিকে গিয়া ঢুকছে, ঢুকে গিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে দরজা ভাঙিয়া, সিটকারি ভাঙিয়া তারা ঢুকছে। ঢুকিয়া তছনছ করছে, আলমারি, এবার দুইটা আলমারি ভাঙছে। এটা একটা আমার যতটুকু ধারণা, যেটা পুলিশও এর আগে কয়েকজন ধরছে, এটি হলো সব ড্রাগস অ্যাডিক্টেড। এরা তো শুধু পয়সার লাগি এই কাজটি করতেছে, মানুষের এই ক্ষতিগুলা করতেছে। এই পাড়ার মধ্যে বেশ কয়েকটা ফ্যামিলিতে হয়েছে, হ্যাঁ, এই ঘর দর এটা করছে।
বাড়িতে তো গেটটা খুলতে পারছি, আর গ্রিলটা খুলতে পারতাছি না। তো তালাটা দেখি হঠাৎ করে বাইরে আইছে যে এটা সম্ভব। তারপর পিছন দরজাটা খোলা হয়েছে, তো পিছন দিকে আইছি, আইয়া দেখি এই অবস্থা। ওখানে তো থানার কাছে, তো থানাটা জানানো হয়েছে, তারা যদি বার করতে পারে আর কি।